আসসালামু আলাইকুম। এক জীবনে আর কতবার নষ্ট হবেন? নীল অন্ধকারে জীবনটাকে তিলে তিলে ধ্বংস করবেন, পণ দেখে নিজের উপর জুলুম করবেন। আসেন আমরা মুক্ত বাতাসের খোঁজে বের হই, জীবনটাকে একটু ভালোবাসতে চেষ্টা করি। আপনার অনুতপ্ত হৃদয়ের এক ফোঁটা চোখের জল এই মহাবিশ্বের মালিকের কাছে অনেক অনেক প্রিয়। আপনি নামাজ পড়ে এক ফোঁটা চোখের পানি ফেলে রবের কাছে দোয়া করেন, তার কাছে আপনি সাহায্য চান এইগুলো কাছ থেকে বের হয়ে আসার জন্য, তিনি আপনাকে অবশ্যই সাহায্য করবেন। আপনি পারবেন এইগুলো কাছ থেকে বের হয়ে আসতে, এই নোংরা জগৎ থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। আর একটা কথা অবশ্যই মাথার মধ্যে রাখবেন যে শয়তান আপনাকে কখনো জোর করবে না যে আবদুল্লাহ বা আব্দুর রহমান এইগুলো কাজ করো নাহলে পেটাবো। তার কাজ হলো ওয়াস ওয়াসা দেওয়া, মনের ভিতরে কুধারণা সৃষ্টি করা, কিন্তু সে কখনো আপনাকে জোর করতে পারবে না। আপনি চেষ্টা করলেই এইগুলো কাজ থেকে বের হয়ে আসতে পারবেন।